তা আমি একটা জান্নাতের মজার কথা কইয়া শুভেচ্ছা বক্তব্য সংক্ষেপে শেষ করে দিব। আল্লাহ পাক জান্নাতীদেরকে মেহমানদারি করাইবেন জান্নাতের মধ্যে, তার মধ্যে একটা আইটেম থাকবে গরুর গোশতের রেজালা। কোন সুবহানাল্লাহ। গরুর গোশতের রেজালা থাকবে, এটা একটা আইটেম। হাজার হাজার রকম হবে নাস্তার সামান, দুগ্ধ মধুর শরবত তারা কতই করবে পান। অতএব আজকে পহেলা বৈশাখ, যারা বাসি পান্তা খায়, বাসি পান্তা হইল জাহান্নামীদের খাবার। গরুর গোশতের রেজালা বুনা খাওয়ানো হবে জান্নাতের মধ্যে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে একটা লোককে খুন করা হয়েছিল, তারা গরুর পূজা করছিল। বললেন যে খুনিকে যদি বার করতে চাও তাইলে তোমরা যে গরুর পূজা করছো সেই পূজা গরুকে জবাই করো, সেই গরুকে জবাই করো। আমার কথা বলার উদ্দেশ্য আছে, আমাদের পার্শ্ববর্তী বন্ধু প্রতিম দেশ, এই দেশে গরু জবাই না করার সংস্কৃতি চালু করতে চায়। আমাদের দেশে পাঠ্যপুস্তকের মধ্যে গরু জবাই করার অপ কি অপকারিতা শিখাইতে চায়। সাবধান, সাবধান। পহেলা বৈশাখের এই অনুষ্ঠান যারা করে বাসি পান্তার, সেই অনুষ্ঠানকে আমরা প্রত্যাখ্যান করলাম আজকে এই কোরআনী সংস্কৃতির মাধ্যমে। কথা ঠিক কিনা? তাদেরকে জানায় দিতে চাই, যারা কোরআনের নাম শুনলে শরীরের মধ্যে চুলকানি হয়, কোরআনের অনুষ্ঠান, কোরআনের অনুষ্ঠান এই দুনিয়াতে আমরা যে গরুর রেজালা খাই, পোলাও খাই, কুরমা খাই, তারা খাইতো বাসি পান্তা। এই দেশে মুসলিম বণিকরা, মুসলিম দরবেশরা আইসা এই দেশকে সেলাই করা কাপড় পরা শিখাইছে, পোলাও খাওয়া শিখাইছে, কুরমা খাওয়া শিখাইছে। ওই জান্নাতি নমুনায় এই আমরা খাই, আমরা বাসি পান্তা খাইতে চাই না। বাসি পান্তা খাওয়া এইগুলো হলো জাহান্নামীদের খাওয়া। অতএব আমরা কোরআনী সংস্কৃতি ধরব, ভারতীয় সংস্কৃতিকে আমরা প্রত্যাখ্যান করলাম। আজকের এই কোরআনী সংস্কৃতির অনুষ্ঠান ভারতীয় হিন্দুত্ববাদী সংস্কৃতির জন্য, কোরআন বিরোধী সংস্কৃতির জন্য শক্তিশালী বুলেট হিসাবে ইনশাআল্লাহ কাজ করবে। আমাদের যুবকেরা জানতে পারলো, এলাকাবাসী জানতে পারলো যে কোরআনেও সংস্কৃতি আছে। মমতাজের ফাইটটা যায় ফাইটটা যায় সংস্কৃতির চাইতে বহু গুণ বহু গুণ ভালো কোরআনের সংস্কৃতি। কোরআনের সংস্কৃতি মমতার মমতাজের সংস্কৃতির মানুষ দর্শিত হয়, অপমানিত হয়, লাঞ্ছিত হয়, জাহান্নামী হয়। কোরআনের সংস্কৃতিতে মানুষ জান্নাতি হয়, জান্নাতি হয়, জান্নাতি হয়। সংক্ষিপ্ত কথা বললাম। এখন যেই যুবকেরা এই কোরআনে মাহফিলের সংস্কৃতির আয়োজন করেছে তাদেরকে জানাই মুবারকবাদ, কথা ঠিক কিনা? যারা সমর্থন করেছেন, টাকা পয়সা দিয়েছেন, তাদেরকেও জানাই মুবারকবাদ। এই মাহফিলকে ভারতীয় সংস্কৃতিকে লাথি মেরে যারা আজকের পহেলা বৈশাখে কোরআনের এই মাহফিলে, এই কোরআনের সংস্কৃতির অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, তাদেরকে জানাই শুভেচ্ছা, সংগ্রামী শুভেচ্ছা তাদেরকে জানাই। আগামীতে আপনারা এরকম আরো কোরআনী অনুষ্ঠান চান কিনা? ইনশাআল্লাহ। আমরা মুসলমান, আমরা মুসলমান। তোমরা আমার শায়েখ মুর্শিদ, আমার উস্তাদ মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, আমরা ভারতের পেটের মধ্যে হইলাম ক্যান্সার, চোখ রাঙ্গাইবা চোখ উঠায়া ফেলাইব। আমরা ছোট দেশ হইতে পারি, কোরআন যতদিন থাকবে এই দেশের স্বাধীনতা থাকবে। তোমরা আমাদের ঈমান যদি হরণ করতে চাও, সাবধান, তোমরা ধ্বংস হয়ে যাবে। আমাদের দেশের স্বাধীনতা রক্ষা হবে কোরআনের মাধ্যমে, মুসলমানিত্বের মাধ্যমে, ইমানের মাধ্যমে। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আমিন সুম্মা।